2018 সালে সরকার পরিবর্তনের পর এই কাজ শুরু হয়। আমরা দেখলাম এই কাজ শুরু হওয়ার পর কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছিল এবং কাজের গতি অত্যন্ত শ্লথতার সঙ্গে। যেভাবে কাজের গতি কমিয়ে দেওয়া হলো, কাজের গুণগত মান একেবারে নিচের দিকে নিয়ে যাওয়া হলো। সব দিকে আলোচনা হচ্ছিল কাজ কিভাবে ভালো হবে। জায়গায় জায়গায় শাসক দলের নেতা, জনপ্রতিনিধিরা এখান থেকে এজেন্সির কাছ থেকে চাপ দিয়ে টাকা আদায় করছে। তাতে বলা হচ্ছে কাজের গুণগত মান দরকার নেই, আমাদের অংশ আমাদের দিয়ে দিতে হবে। এজেন্সি যেমন খুশি কাজ করেছে, কাজের কোনো গুণগত মান রক্ষা হলো না। যখন প্রথম কাজ শুরু হয়, আগরতলা থেকে কমলপুর অনেক দূর আমাদের নিকটে চলে আসলো। 3 ঘন্টা, 3.5 ঘন্টার জার্নি আমরা 2 ঘন্টার মধ্যে আসলো। কমলপুরবাসী, কুমারঘাট, কৈলাসহর, ধর্মনগর, খোয়াই সমস্ত অংশের মানুষ খুশি হলেন, দীর্ঘদিনের দাবি পূরণ হলো।